মুক্তিযুদ্ধের সময়ও বাংলাদেশের একটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরোধিতা করেছিল, সার্বভৌমত্বের বিরোধিতা করেছিল। এখনো রাষ্ট্রটাকে স্থিতিশীল অবস্থায় এবং একটি নির্বাচিত সরকার আসলে রাষ্ট্রটা স্থিতিশীল অবস্থায় যাবেন, সেখানেও তারা বিরোধিতা করছেন। সেই রাজনৈতিক দলকে হুঁশিয়ার করছি, মুক্তিযুদ্ধের সময়, ৭১-এর সময়ও আপনারা বিরোধিতা করে আমাদের স্বাধীনতার বিরোধিতা করে মুক্তিযুদ্ধের বিপক্ষে থেকেও আপনারা সফল হননি। সফল হয়েছে বাংলাদেশ, সফল হয়েছে বাংলাদেশের জনগণ। আশা করি ৩ তারিখ যে তফসিল ঘোষণা হবে এবং ৫ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সেই যুদ্ধ অপরাধীরা এবং রাজাকাররা সফল হবেন না। সেই নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং সফল হবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আরো সতর্ক করছি সেই সকল রাজনৈতিক দলকে যারা যুগে যুগে বাংলাদেশের জন্মলগ্নের আগেই বিরোধিতা শুরু করেছিলেন এবং যুগে যুগে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিলেন, তাদেরকে আবারও সতর্ক করছি। আসুন, আপনারা এদেশের আবহাওয়া গ্রহণ করেন, আপনারা এদেশের মাটির উপর দাঁড়িয়ে থাকেন, আপনারা এই বাংলাদেশের শস্য গ্রহণ করেন। আপনাদের অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছু বাংলাদেশ দিচ্ছে, তারপর আপনারা কেন বারবার বাংলাদেশের বিপক্ষে যাচ্ছেন, বাংলাদেশের জনগণের বিপক্ষে যাচ্ছেন? তাদেরকে সর্বশেষ উদারত আহ্বান করব, আসুন বাংলাদেশকে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসি, বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখার জন্য সব ধরনের চেষ্টা করি। এই উদারত আহ্বান রেখে আমি এখন আমাদের এই নির্বাচনী প্রচারণার মিছিল শুরু করব। ধন্যবাদ সকলকে। জয় হোক এদেশের মধ্যবিত্ত, দরিদ্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের। ধন্যবাদ সকলকে।